নমস্কার। আচ্ছা, আপনাদের কি মনে হয় আরজি করে যে ঘটনা ঘটে গেল তারপরে চিকিৎসক মহল এবং পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ গত চোদ্দোই আগস্ট রাত্রেবেলাতে রাতের দখল নিক মহিলারা বলে যে কর্মসূচি পালন করল, এই প্রতিবাদ কর্মসূচিতে প্রতিবাদ কর্মসূচি পালন করার নামে চিকিৎসক মহল এবং সাধারণ জনগণ RG Kar হাসপাতালে ভাঙচুর করবে, এটা কি কখনো বিশ্বাসযোগ্য? গত চোদ্দোই আগস্ট RG Kar হাসপাতালে দুষ্কৃতীরা যেভাবে হামলা চালিয়েছিল, সেই ঘটনার পরে bjp নেতা শুভেন্দু অধিকারী, সজল ঘোষের মতো নেতারা ওই সমস্ত দুষ্কৃতীদের নাম, পরিচয় এবং তারা কোথায় থাকে এবং তৃণমূলের কোন নেতা নেত্রী বা তৃণমূলের কোন কাউন্সিলর ঘনিষ্ঠ, সেই সমস্ত কিছু বিষয়ে অনেকটাই জানিয়েছে। এখন ঘটনা বা প্রশ্ন হচ্ছে, RG Kar হাসপাতালে সেই দিন রাত্রে যে সমস্ত দুষ্কৃতীরা ভাঙচুর চালিয়েছিল, সেই ঘটনা চোখের সামনে যারা দেখেছিল তাদেরকে যখন এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়, তারা কেবলমাত্র কোনো রকম জোর গলাতে ভয়ে কিছু না বলতে পেরে একটা কথাই যখন বলে, পুলিশ এসে দেখা করে গিয়েছে কিন্তু কাউকে ধরে নিয়ে যায়নি, ওরা তো দাদার লোক, ওদের ধরবে কে, কোন দাদা? তার উত্তর কিন্তু যে সমস্ত প্রত্যক্ষদর্শীরা সেদিন এই ঘটনা দেখেছিল তারা কিন্তু এর উত্তরটা দেয়নি। আর এই জায়গা থেকেই প্রশ্ন হচ্ছে, দাদাটা তাহলে কে? পুলিশ কাকে এই মুহূর্তে দাদা বলতে পারে বলে মনে হয়?